হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এই আমাদের নতুন শাড়ি, জামদানি শাড়ি। এই আমাদের কাজ হচ্ছে, আমাদের এই চুমকি দিয়ে কাজ হয়। এই যে চুমকি দিয়ে কাজ হয় আমাদের। এই দেখেন আমাদের শাড়ির একটা ডিজাইন অনেক সুন্দরভাবে করা আছে। হ্যাঁ, অনেক সুন্দরভাবে করা কাজ। এই শাড়িটা এখনও পুরো কমপ্লিট হয়নি, এখনও কাজ পুরো বাকি আছে। এই আমাদের কাঠপুতি, এই কাঠপুতি দিয়ে কাজ করা হয় আমাদের। এই আমাদের বেল্ট, এই আমাদের বেল্টের কাজ এরকম করা। আমাদের এটা বডি আঁচল করা হয়ে গেছে, এটা বডির কাজ। আপনারা যদি কেউ করাতে চান আমাদেরকে জানাবেন। আমরা শুধু জামদানি শাড়ি না, আমরা সব রকমের শাড়িতে কাজ করি। এই আমাদের পালমতি, এই পুঁতিরও কাজ আছে এই শাড়িতে, এই পুঁতিরও কাজ আছে। এটা আবার শাড়ির অন্য কালার। অনেক সুন্দরভাবে করা আছে শাড়িটা, এখনো কমপ্লিট হয়নি।